নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়ায় আপনাদের স্বাগত।
কিটা ওটা?
আমরা এই মুহূর্তে আছি ঠিক দক্ষিণ দিনাজপুর জেলার বোল্লা মন্দিরের কার্যালয়ে, যেখানে আমরা বোল্লা মন্দিরে যারা মন্দিরের ট্রাস্টে যারা আছেন সে সমস্ত পুজো ম্যানেজ প্রতি বছর বোল্লা মন্দিরের একটি নিয়ম আছে যে যিনি ম্যানেজার হবেন তার নামে পুজোর সংকল্প হয়।
হ্যাঁ, অফিসে আয়, অফিসে আয়।
এবারেও কিন্তু আমরা ম্যানেজারকে পেয়েছি, কিন্তু এবারে যিনি ম্যানেজার আছেন রাজীব কর্মকার, ওনার পারিবারিক অসুখ চলছে, সেই কারণে এবারে রাজীব কর্মকারের নামে কিন্তু বোল্লা পুজো সংকল্প হচ্ছে না, হচ্ছে যিনি সহ সহ সাধারণ সম্পাদক যিনি আছেন মৃণাল কর্মকার, ওনার নামে এবারে পুজো সংকল্প হবে। আমরা সরাসরি এখানে এইবারে পুজো কমিটির যিনি প্রেসিডেন্ট আছেন ওনার সঙ্গে একটু কথা বলবো। আমরা সরাসরি পেয়ে গেছি মানস রঞ্জন চৌধুরীকে, পুজোর যিনি কমিটির প্রেসিডেন্ট, ওনার সঙ্গে কথা বলবো এবং ওনার সাথে আছেন যিনি কমিটিতে আছেন এবং ওনার এখানকার যিনি সদস্য আছেন শুভম দাস, ওনাকে পেয়েছি এবং যিনি সহপাদক যার নামে এবার পুজোর সংকল্প হবে ওনাকেও পেয়ে গেছি। আমরা সরাসরি ওনাদের সাথে কথা বলবো। কমিটির সভাপতি মানস রঞ্জন বাবুর কাছে আসবো যে আপনাদের এবারে পুজোর প্ল্যানিং,
পুজো যেভাবে হয় সেভাবেই হবে। আর নতুন কিছু ইয়ে এবার করে উঠতে পারিনি। ইচ্ছা ছিল কিন্তু আমরা সময় করে উঠতে পারিনি।
মানে কিছু নতুনত্ব আনার আপনাদের প্ল্যানিং ছিল?
হ্যাঁ ছিল, কিন্তু সেটা আমরা সময় পাইনি।
মানে
যার দরুন এই সময়ের মধ্যে জিনিস তৈরি করা বা ইয়ে, এটা একটু অসুবিধা দেখা দেওয়ার জন্য আমরা এবার কিছু করছি না।
আচ্ছা, নতুন প্ল্যানিং কি ছিল, মানে সেটা কি এবারে বলা যাবে নাকি না পরের বারের জন্য তুলে রাখছেন?
না, এখন যখন হয়নি তখন এখন বলা যাবে না।
পরের বারের জন্য ওটা আছে। অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি যিনি ম্যানেজার আছেন, সহ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক, যার নামে এবারে পুজো হবে, সংকল্প হবে, ওনাকে পেয়ে গেছি, মৃণাল সর কর্মকার। তো পুজোর সংকল্পটি হবে, তো আপনাকে কি কি নিয়মের মধ্যে দিয়ে যেতে হবে?
মায়ের পুজো করতে যা রীতিনীতি মেনে চলতে হয়, নিয়ম শৃঙ্খলা বা সংযম, উপোস, পুরো নিয়মকানুন মেনেই সে পুজো করার প্রস্তুতি নিতে হবে। আর পুনরায় পুনরায় যেভাবে মায়ের সংকল্প হয়ে এসছে, আশা রাখবো মায়ের আশীর্বাদে সেইভাবেই সংকল্প পূরণ করার এই প্রস্তুতি নিয়েই চলছি।
সপরিবার সপরিবার চেষ্টা করবো।
জানি না মায়ের আশীর্বাদে কতটা কি সম্পূর্ণ করতে পারবো, সবই মায়ের কৃপা।
আগামীকাল থেকেই তো বোধহয় আপনাকে নিয়ম কানুনের মধ্যে পড়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমাকে আগামীকাল থেকেই সংযম থাকতে হবে, আর শুক্রবারে একদম উপোস,
সংযম বলতে আগামীকাল আপনি বোধহয় একবার খাবেন,
একদমই আতপের ভাত, নিরামিষ।
একবার।
মানে সারাদিনে দুবার খেতে পারবেন, কিন্তু আপনাকে আতপের ভাত খেতে হবে এক, আর শুধুমাত্র আতপ সিদ্ধ ভাত আর লবণ, সন্দক লবণ।
আচ্ছা, নিরামিষের মধ্যে। আচ্ছা, আর শুক্রবার দিন তো সকাল থেকেই আপনাকে বিভিন্ন নিয়মের মধ্যে দিয়ে চলতে হবে।
এক হ্যাঁ, শুক্রবার দিন পুরোটাই নিরামিষ, সারা দিন সারা রাত্রি। কারণ মায়ের পুজো তিন দফায় হয়। পুজো সম্পূর্ণ শুরু হয় দশটার দিকে, ঘট ভরানো শুরু হয় রাত্রি, পৌনে বারোটা থেকে পুজো শুরু হয়ে যায়। পুজো শেষ হতে হতে সূর্য উদয়ের আগে আমাদের পুজো সমাপ্ত হয়ে যায়। পুজো সমাপ্ত যতক্ষণ না হয়েছে ততক্ষণ নিরামিষ থাকতে হবে এবং তারপরের দিন আমাদের যথারীতি নিয়ম মন্দিরে ঢোকার জন্য আমরা নিরামিষই খেয়ে থাকি, কিন্তু উপোসটা শুক্রবারে একদম সারাদিন সম্পূর্ণ শুক্রবার থেকে সেটা শনিবারের দিন খেতে পারবে,
হ্যাঁ, হুম, পুজোর শেষে আপনি আবার
মায়ের ভোগ।
মায়ের প্রসাদ খেতে পারবে।
মায়ের প্রসাদ খেয়ে আপনার মানে পুজোর এই নিয়মকানুন ভঙ্গ হবে।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ। আমরা যিনি সদস্য আছেন শুভম দাস, ওনাকে আমরা প্রত্যেক বছর দেখি উনি পুজোর দিন থেকে এবং বিসর্জনের সময় পর্যন্ত ওনাকে আমরা দেখি বিভিন্ন কাজে উনি ব্যস্ততার মধ্যে থাকেন। এবারে আমরা ওনাকে সরাসরি পেয়ে গেছি। আপনি একটু বলুন, এবারে আপনি তো প্রত্যেকবারই পুজোর বেশ কিছু দায়িত্বে থাকেন, কিভাবে সেই দায়িত্ব এবারেও পালন করবেন?
নমস্কার, আমি শুভম দাস, বোল্লা শ্রী রক্ষাকালী মাতা মন্দির ট্রাস্টের সদস্য। এবারে আমরা যেটা করেছি, আমাদের সবাই, আমাদের প্রেসিডেন্ট, আমাদের সহ সেক্রেটারি, যেটা আমাদের প্ল্যান করা হয়েছে এবার পুণ্যার্থী সুবিধার্থে কিছু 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 আমরা জিনিস চেঞ্জ করেছি। চেঞ্জ মানে হচ্ছে যে আমরা আমরা দেখেছি অনেকবার মন্দিরে প্রবেশ করতে পুণ্যার্থীদের অনেক অসুবিধা হয়।
হুম,
সেই জায়গাটাতে এবার আমরা পার্সোনাল সিকিউরিটি লাগিয়েছি, যে প্রত্যেক গেটে মহিলাদের জন্য মহিলা ইয়ে আছে, মন্দিরে থাকবে, গেটে থাকবে, সেই সেই জায়গাটাতে পার্সোনাল সিকিউরিটি যারা আছে ওনারা হচ্ছে ভিআইপি পাস দেখে ঢুকাবে, যারা এন্ট্রি নেবে। যারা হচ্ছে ভিআইপি পাস কী করে পাবেন আপনারা সেটা আমি বলে দিই আপনার আপনাদের, যে আমাদের অফিস ঘরে, মানে আমাদের প্রধান কার্যালয়ে, আমাদের সেক্রেটারি এখানে, এখান থেকে ভিআইপি ইস্যু করা হবে। ওরা আপনারা এসে এখান থেকে পাস নিয়ে যেতে পারেন। তার মূল্য এখন তো আমরা ঠিক করা হয়নি। আমরা চেষ্টা করবো যে সামঞ্জস্য রাখতে, কিন্তু খুব বেশিও না বা খুব কমও না, কারণ খুব কম হয়ে গেলে তাতে কী হবে, গ্যাদারিংটা অনেক বেশি হয়ে যাবে, সেই জায়গায় লক্ষ লক্ষ পুণ্যার্থী আসে, সবাইকে ঢোকানো সম্ভব হয় না।
একদম।
আর সেই সেই সূত্রে এবার পার্সোনাল সিকিউরিটি লাগানো হয়েছে। তো তার জন্য আমরা আশা রাখছি যে এবার মন্দিরে যে ভক্তদের জন্য সুবিধার্থ অনেক ভালো হবে।
মানে এই যে আপনি বললেন ভিআইপি পাসের যে সিস্টেমটা আছে, গত বছরও ছিল, প্রায় রুট রাত দুটো আড়াইটার পর থেকে ভিআইপি পাস যে নিয়ে যারা দাঁড়িয়ে থাকেন, ওখানে যে গেটটি থাকে সেটা খোলা সম্ভব হয় না।
না, এবার আমি বলছি কিছু আমাদের নিয়ম করা হয়েছে যেটা ছিল না। এবার আমরা সেটাকে ব্যানার লাগাবো, সেই ব্যানারটা মন্দিরের সামনে থাকবে, আমাদের প্রধান কার্যালয় আরও কিছু কিছু যে মেলা থাকবে, যে যে জায়গাগুলো মানে উল্লেখযোগ্য, সেখানে দেখা থাকবে যে এই টাইম থেকে এই টাইম মন্দির খোলা থাকবে, এই টাইম থেকে এই টাইম মন্দির বন্ধ। তো কিছু, হ্যাঁ, জেনারেল লাইন বা জেনারেল তো লাইন থাকবেই, সেটা তো সম্ভব না জেনারেলকে আটকানো।
আচ্ছা। হুম হুম না।
তো সেই টাইমের মধ্যে ওদেরকে এন্ট্রি দিতে হবে। আমাদের যে সদস্যরা আছে সেই হিসাবে পাস একটা ইস্যু করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। এবং গেটে কি আপনার মহিলা এবং পুরুষ লাইন কি আলাদা হবে? ভিআইপি যে গেটটি থাকবে?
না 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 না, পুরুষ মহিলা এরকম আলাদা সম্ভব নয়, কারণ এই ভিড়ের মধ্যে দুটো লাইন করা একদম পসিবল নয়।
সম্ভব হবে না। একদম।
যতটা পারি চেষ্টা করব যে আমাদের যে মানে কোনো অসুবিধা না হয়, সেখানে আমাদের প্রশাসনও সবসময় হেল্প করার সাথে ওরা ওনারা আছেন, আমাদের সিকিউরিটি গার্ডও আছে, আমাদের সদস্যরাও আছে, সেই জায়গাটা আমরা এক লাইনই করার চেষ্টা করব।
এবং আপনার এবারে আপনাদের যে পুজোর যে বিস্তার কত দূর অবধি হয়েছে?
বিস্তার বলতে আপনি কি পুণ্যার্থীদের বিস্তার না মানে পুজোর ব্যবসায়িক যারা আছে?
না, পুজোর এই যে ব্যবসায়িক যারা আসেন,
আমাদের এবার হচ্ছে আমাদের যেটা মনে হচ্ছে যে এবার ব্যবসাটা মানে যা দোকানদার আসছে তারা প্রচুর করে ব্যবসা করতে পারবে, কারণ যা দেখছি আমরা আজ পর্যন্ত এত ভিড় আমরা দেখিনি দোকানদারের। প্রচুর দোকানদার এখান থেকে ঘুরে গেছে। কিছু কিছু জায়গা আমাদের যেখানে জল ছিল না, আমাদের কাঠপট্টি থাকে যেতে যেতে, ওই জায়গাটা জলের জন্য কাঠপট্টি বসতে পারেনি, সে জায়গাটা অল্টারনেটিভ একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। ব্যবসাটা ভালো হবে এবার, আগের তুলনায় অনেক বেশি ভালো হবে।
এবং এবারে লাইটের যে আপনাদের লাইটিংয়ের
হ্যাঁ, লাইটটা একটু বৃদ্ধি করা হয়েছে, কারণ আমাদের লাইটে একটু এই আগের বছর একটু কম ছিল, সেই জন্য লাইটটা আমরা বাড়িয়েছি। এদিকে আপনার বিএড কলেজ পাস করে পার করে বাউলা অব্দি নিয়ে যাওয়া হয়েছে, এদিকে দশ মাইল পার করে নিয়ে যাওয়া হয়েছে, আরও অনেক দূর এদিকে সাপ্লাই দেওয়া হয়েছে, কর্মকার পাড়ায় বাড়ানো হয়েছে, রাজবংশী পাড়ায়, মাইশপাড়ায় বাড়ানো হয়েছে। প্রত্যেকটা গলি গলিতে লাইটটা আমরা এক্সেস লাগিয়েছি। তাতে আমরা চেষ্টা করছি যে মানে সাফিসিয়েন্ট আলোটা থাকে।
মায়ের মন্দির এবারে একটু অন্যভাবে সাজানো হলো, সেটাও কি মানে এবারে নতুনত্ব?
হ্যাঁ, একদম নতুনত্ব। এবার আমাদের সহ সহ সেক্রেটারি উনি নিজে উদ্যোগ নিয়ে সব করেছেন, তো ওনার উদ্যোগে সব হয়েছে। আগের তুলনায় আপনারাও দেখতে পারেন, আপনি প্রত্যেকবার আসেন, যে এবার অনেক সুন্দর বেশি সাজানো হয়েছে মন্দিরটাকে।
হুম, অসংখ্য ধন্যবাদ। মন্দিরের যারা দায়িত্বে আছেন, যিনি এবার যার নামে পুজো সংকল্প হবে, ম্যানেজার সহ সম্পাদক যিনি, ওনার সাথে কথা বললাম, যিনি পুজো কমিটির সভাপতি ওনার সঙ্গে কথা বললাম, এবং যিনি মেম্বার হিসেবে রয়েছেন শুভম দাস, ওনার সঙ্গে কথা বললাম। এনারা প্রত্যেকে কিন্তু এবারে পুজোর যে সিস্টেমগুলো ওনা আমাদের জানালেন, এবং ভিআইপি পাসেরও এবারে এবারেও ব্যবস্থা আছে, এবং সেই ব্যবস্থাপনা এবারে অন্যান্য বারের থেকে একটু অন্যরকম। মানুষ, সাধারণ মানুষ যারা আসেন বা ভিআইপি যারা আসেন, যারা ভিআইপি পাস নিয়েও ভেতরে ঢুকতে পারেন না এমন অভিযোগ গতবার করেছিলেন, এবারে সেই অভিযোগটা হয়তো থাকবে না, সেই জন্য পুজোর উদ্যোক্তারা ওনারা কিন্তু বিশেষ ব্যবস্থা করেছেন। আমি একটু আরেকবার জেনে নেব, এই যে আপনি বললেন যে ভিআইপি আপনাদের কমিটির লোকেরা থাকবে, তাহলে কি প্রশাসনের সাথে আপনাদের কমিটির লোকেরা থাকছেন?
আমাদের হ্যাঁ অবশ্যই প্রশাসন থাকবে ওখানে, তার সাথে আমাদের সিকিউরিটি গার্ড থাকবে, তার সাথে মেম্বাররা থাকবে। আমাদের মেম্বাররা যারা আছে এগারো জন বডিতে, আমাদের আরও যে চারশো জন মেম্বার আছে তারাও থাকবে অল্টারনেটিভ হিসাবে। সে দায়িত্বটা ভাগ করে দেওয়া হয়েছে সবাইকে, ওরা সবাই থাকবে দু ঘন্টা তিন ঘন্টা করে অল্টারনেটিভ সবাই থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার টাইমিংটা শুরু হচ্ছে কি সন্ধ্যে থেকে?
টাইমটা আমরা লিখেছি, আর আমার টাইমটা শুক্রবার সাতটা থেকে সাড়ে দশটা।
এটা কি মানে বিকেলেরটা বলছেন?
না, আমি সকালেরটা বলছি, সকাল সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত মন্দির খোলা থাকবে।
সকালেরটা? আচ্ছা আচ্ছা,
সকাল সাড়ে দশটা থেকে দুপুর দুটো অবধি মন্দির বন্ধ থাকবে গয়না পরানোর জন্য। তারপরে অনেক আছে এরকম, ওগুলো সবগুলো বলা সম্ভব না।
হ্যাঁ। আর সন্ধ্যেবেলা থেকে তারপরে আপনার ওটা কন্টিনিউ হচ্ছে?
হ্যাঁ, আপনার কন্টিনিউ হচ্ছে দুটো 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 থেকে রাত নটা পর্যন্ত আবার খোলা থাকবে মন্দির পুণ্যার্থীদের জন্য।
আচ্ছা, নটার পর আবার কিছু সময়ের জন্য?
আবার বন্ধ হয়ে যাবে, কারণ আমার পূজায় বসবে আমাদের ম্যানেজার, সরি সেক্রেটারি।
একদম সেক্রেটারি। অসংখ্য ধন্যবাদ। আমরা সময়সীমাও কিন্তু কমিটিতে যারা আছেন ওনাদের কাছ থেকে এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর জেলার বোল্লা মন্দির কার্যালয় থেকে আমি সবিতা, সংকেত মিডিয়া। আমরা সরাসরি পেয়ে গেছি আগামী শুক্রবার বোল্লা মায়ের যে পুজোর দিন, যিনি মেন পুরোহিত, যিনি ভোলে বাবা, যিনি পুজো করেন, ওনাকে আমরা পেয়ে গেছি। আমরা সরাসরি ওনার কাছ থেকে জেনে নেব।
পুজোর আপনার নতুনত্ব কি আছে?
নতুনত্ব প্রথমে জয় মা, আমার মা, সবার মা, জয় জয় মা। তো নতুনত্ব বলতে কিছু না, যারা পুণ্যার্থীরা যা যে যেটা দেয় সেটাই নতুন। মানে বড় অলংকার বা কিছু এখনও আমাদের কাছে সেরকম ইনফরমেশন আসেনি। তবে প্রতি নতুনত্ব সবই, যে ভক্ত যায় না দেয় সবই নতুনত্ব।
এবারে তো মায়ের মূর্তির সাথে সাথে মায়ের যে মুখায়বের যে কিছুদিন আগে প্রতিষ্ঠিত হয়েছিল, তো সেই মায়ের মুখায়বেরও তো এবারে পুজো হচ্ছে।
হ্যাঁ, একদম।
তো সেক্ষেত্রে কি নিয়ম কানুন কি কিছু আলাদা রকম কিছু নিয়ম কানুন হচ্ছে?
মা না, সেম নিয়ম, মায়ের একসঙ্গে মায়ের যেভাবে পুজো হয় সেইভাবে হবে, মায়ের অবয়বও সাথেই থাকে।
মানে নিয়ম কি আগামীকাল থেকে শুরু হচ্ছে নাকি শুক্রবার সকাল থেকেই শুরু হচ্ছে?
আমাদের পুরোহিতের নিয়ম আগামীকাল থেকে শুরু হবে, কিন্তু পুজোর যেটা রীতিনীতি সেটা সকাল থেকেই শুরু হবে শুক্রবার।
আচ্ছা আচ্ছা, মানে আগামী শুক্রবার সকাল থেকে যে আপনাদের পুজোর সিস্টেম যে আছে, নিয়ম যে আছে, সেই নিয়মের মধ্যে আপনি কি কিভাবে নিজেকে প্রস্তুত করেন?
হ্যাঁ, সে তো আমি করি না, সব মাই করায়। তো এত লোক, লক্ষ লক্ষ লোক, তাদেরকে ভোগ নিবেদন করা, মেনটেন্যান্স করা, সব কিছু দেখা সে আমার দ্বারা সম্ভব না। সেটা সেটা মা করায় বলেই পারি। প্রচুর পরিমাণে আমাদের পুরোহিত থাকে। আমরা চেষ্টা করি সর্বদা আমাদের যত পুণ্যার্থী আছে তারা যেন এসে অন্ততপক্ষে পুজো দিয়ে শান্তি উপলব্ধি করতে পারে, সেটা চেষ্টা করি আপ্রাণ।
একদম বিসর্জনের দিন সোমবার তো বিসর্জন হয় প্রতিবারের মতো, এবারও তো সোমবারই বিসর্জন হবে, এবং বিসর্জনের দিন পর্যন্ত আপনি এই নিষ্ঠার নিয়মের মধ্যে থাকবেন?
একদম, হ্যাঁ, একদম নিষ্ঠা নিয়মের মধ্যে থাকতে। বৃহস্পতিবার থেকে শুরু হয়ে যায় আমাদের নিয়ম।
আচ্ছা, এবং আপনার সাথে যারা আরও অন্যান্য পুরোহিত যারা আছেন তারা কি করেন, বা তাদের কাজকর্ম কি থাকে?
তাদের আমার সঙ্গে সহযোগিতা করে কিছু পুরোহিত আছে, আর কিছু আছে যত পুণ্যার্থী আছে তাদের ভোগ প্রসাদ যা নিয়ে আসে সেগুলো নিবেদন করে, আর সবাই মিলেই দেখে করতে হয়।
আর এই যে সারাদিন যে মাকে পাঠা বলি দেওয়া হয় বা উৎসর্গ করা হয়,
না, আমি সকাল আমি মায়ের পুজো না হলে আমি উৎসর্গ করি না বা পুজো
আচ্ছা, মানে আপনি শুধুমাত্র মায়ের পুজোতেই পাঠা বলি দেন বা উৎসর্গ করেন, এবং তারপর কি মায়ের উৎসর্গ হয়ে যাওয়ার পর কি সেটা আপনি করতে পারেন নাকি আপনি আর করেনই না?
উৎসর্গ তারপরে করতে পারি। তারপরে তো সারাক্ষণ পুজোই চলে ভোর অবধি, সেই জন্য সেইভাবে করতে পারি না, আমি সময় পাই না। তার জন্য পুরোহিত থাকে অনেক, তারা করে দেয়,
আচ্ছা, সেটা কি মানে শুক্রবার ছাড়া শনিবারেও কি মায়ের পাঠা বলি বা উৎসর্গ করা যায়?
কোনো অসুবিধা নেই। শনিবারেও উৎসর্গ করতে পারে, সারা বছরও যদি আসে মনে করবে তাতেও উৎসর্গ করতে পারে, তাতে কোনো অসুবিধা
আচ্ছা, মানে শুক্রবারেই করতে হবে এরকম কোনো নিয়ম নেই।
এরকম বিষয় নেই।
আচ্ছা, এবং
দিনটা একটা স্পেশালি দিন মায়ের, সেই দিন করা সবচেয়ে শ্রেয়।
হ্যাঁ, মানত, হ্যাঁ মানে মান মানে রাস পূর্ণিমার ঠিক পরের শুক্রবারেই পুজোটা হয় এবং ওই দিনকেই সকলে উৎসর্গ করেন।
একদম
সারাদিন শুক্রবার দিন মন্দিরেই থাকবেন
একদম ভোর পাঁচটা থেকে,
ভোর পাঁচটা থেকে একদম শনিবার ভোর পাঁচটা অবধি।
শুক্রবার ভোর পাঁচটা থেকে শুরু হবে, শুক্রবার চলে যাবে দিন রাত্রি, শনিবার একদম রাত্রি বারোটার পরে হয়তো আমি ফাঁকা হই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা বোল্লা মন্দিরের আরও দুজন পুরোহিত ওনাদের পেয়ে গেছি, গৌতম চক্রবর্তী এবং সঞ্জু বলে যিনি এখানে পরিচিত, এনাদের দুজনকে পেয়ে গেছি। আমরা সরাসরি ওনাদের কাছ থেকেও জেনে নেবো যে পুজোর দিন থেকে ওনাদেরই বা কী নিয়মকানুন বা আপনাদের মানে শুক্রবার দিন আপনাদের কি কাজ থাকে?
জয় মা বোল্লা মা, আমার মা সবার মা। ভোর পাঁচটাতে মাকে আমরা জাগরণ করি, মাকে জাগাই আর কি। জাগানোর পর থেকেই মাকে ফুল জল দেওয়ার পর পুণ্যার্থীরা আসে, পুণ্যার্থীরা পুজো দেন। সারাদিন পুণ্যার্থীদের পুজো চলে। সেদিন দুপুরে আমাদের পুজো মানে আনুষ্ঠানিকভাবে হয় না, কারণ সেই দিনটাতে মায়ের গয়না পরানো থেকে শুরু করে পূজার আয়োজন থেকে শুরু করে সব কিছুই করতে হয়, সেই জন্য সেই সময়টাতে সম্ভব হয় না। এমনি ভক্তরা যে ভোগটা দেন সেই ভোগটাই মা গ্রহণ করেন। আর সন্ধ্যা থেকেই শুরু হয়ে যায় আমাদের পুজোর প্রস্তুতি। এদিকে ঘট ভরানো, আমরা আটটার মধ্যে ঘট ভরিয়ে নিই এবং মোটামুটিভাবে নটা থেকে দশটার মধ্যে আমরা পুজোয় বসে যাই। সারা রাত্রি পুজো হয়। বারোটা থেকে আমাদের বিশেষ যেটা অনুষ্ঠান, কমিটির পক্ষ থেকে দুই তিনটি পাঁঠা বলি দেওয়া হয়, সেই বলির কাজটা হয়। আর তারপরে পুজো শুরু হয়। পুজো হতে হতে মোটামুটি সারা রাত্রিই লেগে যায়। ভোরবেলায় আমাদের যজ্ঞ হয়, যজ্ঞ অন্তে পুজো শেষ। তারপর থেকে আবার পুণ্যার্থীরা আসেন এবং পুণ্যার্থীদের ঢল নেমে যায় সকাল থেকে তাদের হচ্ছে পুজো দেওয়ার। সারাদিন পুজো দেওয়া চলে। এবং এই শনিবার থেকে, শনিবারের দুপুরে আমাদের ভোগ হয় মায়ের, সেটা হচ্ছে পাকা ভোগ বলা হয়, যেটা লুচি, মন্না মিঠাই, হ্যাঁ সুজি, এইসব হালুয়া টালুয়া দিয়ে ভোগ দেওয়া হয়। সন্ধ্যাবেলাতেও একই একই ভোগ দিয়ে ভোগ দেওয়া হয়, আরতি হয়। রবিবারেও তাই একইভাবে। সোমবার দুপুরবেলায় আমাদের মায়ের পুজো টুজো দেওয়ার পরে মাকে আমরা বিসর্জনের জন্য প্রস্তুতি নিই। গয়না খোলার কাজ শুরু হয়, তারপরে প্যান্ডেল ম্যান্ডেল খুলে, গেট ফেট খুলে টুলে মাকে বাইরে বের করানো হয়। তারপর থেকে যা হয় সেটা হচ্ছে আমাদের বেদনাদায়ক। হ্যাঁ, এই চার দিন ধরে মায়ের সঙ্গে থাকার পরে আর আমাদের ভালো লাগে না যে মুহূর্তটা, সেই মুহূর্তটা হচ্ছে বিসর্জনের মুহূর্ত। সেই মুহূর্ত আমাদের ভালো লাগে না, কারণ সারা বছর আমরা মায়ের সঙ্গে থাকি, তাই ওই মুহূর্তটা আমাদের খুবই বিষাদযোগ্য হয়। সেই জন্য মাকে আমরা কী করব, প্রথা অনুযায়ী বিসর্জন দিতেই হবে, এই বিষয়টা আছে। এই পর পর থেকে তারপরে মায়ের আবার পুনরায় বিসর্জন হয়ে যাওয়ার পরে এখানে যে শিলা, বারো মাস যে শিলা থাকে, সেই শিলাকে আমরা প্রতিস্থাপন করে পুজো টুজো দিয়ে আবার প্রতিস্থাপন করি। এই হচ্ছে আমাদের এই পুজোর মধ্যে কাজ।
আচ্ছা, মানে সোমবার মায়ের মূর্তি বিসর্জনের পর আপনারা শিলাকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে আবার নিয়মিত পুজো শুরু হয়ে যায়।
হ্যাঁ, আবার যেরকম সারা বছর ধরে যে নিয়মে পুজো পালি হয় সেই নিয়মই বহাল থাকে।
আচ্ছা, আর আপনাকে কোনো বিশেষ দায়িত্ব নিতে হয় কি নাকি না সকলে মিলে?
বিশেষ দায়িত্ব বলতে প্রথমেই জয় মা, মায়ের আশীর্বাদে সমস্ত পুণ্যার্থীর জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক, শ্রী শ্রী রক্ষাকালী মাতার শ্রীচরণে এটাই আমাদের প্রার্থনা। বিশেষ দায়িত্ব বলতে আমরা মন্দিরে যতজন পুরোহিত আছি সবাই কোনো না কোনো দায়িত্বের সাথে জড়িত। এখন আমার যেটা বিশেষ দায়িত্ব সেটা এত যে বিপুল পরিমাণে পুণ্যার্থী আসে, হ্যাঁ, আমার আর পাঁচটা ঠাকুরমশাইয়ের সাথে মামাদের সাথে সহযোগিতার মাধ্যম দিয়ে তারা যেন সুস্থভাবে সাবলীলভাবে তারা পুজোটা তাদের পুণ্যার্থীদের পুজোটা দিতে পারি এবং তারা পুজো দিয়ে যাতে সন্তুষ্টি বোধ করতে পারে নিজেকে, হ্যাঁ, সেরকম প্রস্তুতি আমরা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ অসংখ্য ধন্যবাদ।
মানে তুই তো করতেছিস না তুই বাংলা করতেছিস না, তাহলে ওয়ান অনয়।
Subscribe our channel. Press the bell icon.